পুরো দেশবাসী জানে কে মার্ডার করছে।
দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী বিদ্যা সিনহা মিম সুন্দরী প্রতিযোগিতা দিয়ে পথ চলা শুরু হলেও সৌন্দর্য আর অভিনয় দক্ষতায় দর্শকদের মন জিতেছেন গ্ল্যামারাস এই অভিনেত্রী।
ওই পোলা যে তোরে প্রপোজ করছিল, তোর পক্ষ থেকে কিছু হয় নাই তো না?
ভালোবাসি তোমাকে। ওই গাধার সাথে আমি প্রেম করবো? হ্যাঁ,
উনিশশো বিরানব্বই সালের দশ নভেম্বর রাজশাহীর বাঘা উপজেলায় জন্মগ্রহণ করেন বিদ্যা সিনহা মিম। তার বাবার নাম বীরেন্দ্রনাথ সাহা, মায়ের নাম ছবি সাহা। বাবার চাকরি সূত্রে ভোলা ও কুমিল্লায় মিমের অনেকটা সময় কেটেছে। কুমিল্লার নবাব ফয়জুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে প্রাথমিক শিক্ষা শেষ করেন মিম। এরপর কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে উচ্চ মাধ্যমিক এবং আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ থেকে তিনি ইংরেজিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন।
সাত দিনের মধ্যে বিয়ে করতে পারবা?
সাত দিন।
Showbiz এ আসার ক্ষেত্রে পরিবারের ইতিবাচক সাড়া মিমকে আত্মবিশ্বাসী করে তোলে। দু হাজার সাত সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় বিজয়ের মুকুট লাভ করলে তার জন্য Showbiz এর দরজা খুলে যায়। ফলে সুযোগ পেয়ে যান মূলধারার চলচ্চিত্রে। ওই একই বছরে হুমায়ূন আহমেদ পরিচালিত আমার আছে জল ছবির মাধ্যমে তার চলচ্চিত্রে অভিষেক হয়। এই ছবিতে দর্শক তাকে বেশ ভালোভাবে গ্রহণ করে। তখনও পর্যন্ত তিনি ছোট পর্দার কোনো কাজে হাত দেননি।
আমি কখন যে জড়িয়ে গেলাম।
দুই হাজার নয় সালের দিকে তার কেরিয়ারের দ্বিতীয় ছবি আমার প্রাণের প্রিয়া মুক্তি পায়। এই ছবিতে তিনি প্রশংসা কুড়ান। এরপর নিয়মিত বিরতিতে জোনাকির আলো, তারকাটা, পদ্মপাতার জলসহ বেশ কিছু ছবিতে অভিনয় করেন। বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনার ছবি ব্ল্যাকের মাধ্যমে ওপার বাংলায় পৌঁছে যান মিম। কলকাতার মূল ধারার নির্মাতা রাজা চন্দর পরিচালনায় ছবিটি মুক্তি পায় দুই হাজার পনেরো সালে। এরপর বিদ্যা সিনহা মিমকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি।
মেঘে উড়িয়া ঘুরিয়া ভিজিয়া ঝর্ণায়, চলো নিরালায়, চলো নিরালায়।
আর তুই আমার পরাণ।
চলচ্চিত্র এবং নাটক দুই ভুবনে নিয়মিত অভিনয় করে গেছেন তিনি। তার অভিনীত সিনেমাগুলো হচ্ছে আমার প্রাণের প্রিয়া, জোনাকির আলো, তারকাটা, পদ্মপাতার জল, ব্ল্যাক, সুইটহার্ট, আমি তোমার হতে চাই, ভালোবাসা এমনই হয়, পাষাণ, মানুষ, দুলাভাই জিন্দাবাদ ও সুলতান the saviour, পরাণ ইত্যাদি।
সরেন না, সরেন। মার্ডারটা করছিলেন কেন?
দুই হাজার ষোলো সালে জোনাকির আলো সিনেমার জন্য বিদ্যা সিনহা মিম শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছিলেন। এছাড়া তিনি দাগ হৃদয়ে সিনেমার জন্য ভারত বাংলাদেশ চলচ্চিত্র পুরস্কারে বিশেষ জুরি পুরস্কার লাভ করেছেন।
ধীরে ধীরে তোর স্বপ্নে
দু হাজার বাইশ সালের ঈদুল আজহায় মুক্তি পায় মিমের পরাণ। তারপর কেটে গেছে দুই বছর। এর মাঝে দিগন্তে ফুলের আগুন নামের একটি সিনেমায় শুধু কাজ করেছেন এই অভিনেত্রী। এই অভিনেত্রীর লেখালেখির প্রতিভার বিচ্ছুরণও ঘটেছে। এ পর্যন্ত তার লেখা শ্রাবণের বৃষ্টিতে ভেজা ও পূর্ণতা শিরোনামে দুটি উপন্যাস প্রকাশিত হয়েছে।
ক্ষণে ক্ষণে তোর পিছু নিয়েছি, জানি আকাশ জানি বাতাস।